প্রতিদিন সূর্য ওঠে একই রকম মনে হয়, অথচ প্রতিটি নতুন সকাল আলাদা করে জীবনের নতুন গল্প বলে। কারো হাঁটা শুরু হয় ধুলোর পথ ধরে, কারো গল্প জমে থাকে চোখের কোণে, তবুও তারা এগোয়। কেউ বলে আর কত দূর, জীবন বলে এই তো শুরু। এক কাপ চা, একটা বই, হঠাৎ হেসে ওঠা, অথবা কারো একটা ফোন কল, সবই জীবন। আমরা হয়তো সবসময় জিততে পারি না, কিন্তু শিখি। প্রতিবার হেরে গিয়েও উঠে দাঁড়ানো মানেই সাহস। বিশ্বাস, বিশ্বাস হারালে নিজেকেই হারাতে হয়, কিন্তু বিশ্বাস, বিশ্বাসটা রাখলে পুরো আকাশটা, পুরো পৃথিবীটা তোমার সাথেই আছে। আর তাই আজ আমি নিজেকেই বলি, যা গেছে তা গল্প ছিল, আর যা আসছে তা আমি নিজে লিখব, আলো দিয়ে, ভালোবাসা দিয়ে, নিজের মতো করে।